আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই শীতে সবাই দেখছি হাঁসের মাংস খাচ্ছে, তাই আমিও হাঁস কিনে নিয়ে এসেছি। সেজন্য এখানে আমি লবণ নিয়েছি, আদা রসুন দুইটা একসাথে পেস্ট করে রেখেছি তা নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, ধনিয়ার গুঁড়ো নিয়েছি, টালা জিরে গুঁড়ো নিয়েছি আর শুকনো মরিচটা আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে যে গুঁড়াটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, আমার বাসায় ছিল না বলে আমি এটা বেটে নিয়েছি। যাই হোক, তারপর আমি সবগুলো মশলা একসাথে ভালো করে মিশিয়ে হাঁসের মাংস আগে থাকতে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তার সাথে আমি মেখে নিচ্ছি। আর এই মেখে নেওয়ার কাজটা আমি একটু সময় নিয়ে করব। আর চুলায় কষালে যেরকম আমরা একটু সময় নিয়ে কষাই, ঠিক তেমনি মেখে নেওয়ার কাজ যখন করবেন, ছোটো মাছ হোক মাংস হোক যে কোনো জিনিস হাতে যখন মেখে নেবেন, সময় নিয়ে মেখে নেবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি অনেক সময় দেখে মেখে তারপর এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা না, তারও বেশি হয়ে গিয়েছিলো, তার কারণ আমি এটা রেস্টে রেখে বাহিরে চলে গিয়েছিলাম, এসে রান্না করেছি। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও রান্না করতে পারেন, তবে আমি মনে করি মেখে রেখে 1-2 ঘন্টা পরে যদি রান্না করেন হাঁসের মাংসটা, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তারপর আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেলে এখানে ব্যবহার করতে পারেন, রেগুলার যে তেলটা খান সেটাও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে দুইটা তেজপাতা, দারচিনি, এলাচি, লং এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি 1 মিনিটের মতো এগুলোকে ভেজে নিব। আর এখানে আমি দারচিনি এলাচিগুলো সব কিছুই কিন্তু একটু বেশি বেশি দিয়েছি, কারণ হাঁসের মাংস কিন্তু একটা গন্ধ বলে, সেই গন্ধগুলো যাতে না বলে সেজন্য আমি বেশি পরিমাণে দিয়েছি। তারপরে যখন 1 মিনিট ভেজে নেওয়া হয়েছে তখন আমি এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলি দেওয়ার পর আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। আর যেহেতু এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করেছি, সরিষার তেল তো আগুন পেলে দেখে এরকম ফুলে যায়, তাই আমি বারবার উঠিয়ে চেক করে নিচ্ছি আমার পেঁয়াজগুলো হালকা বা বাদামি কালার হয়েছে কিনা। যখন দেখেছি আমার বাদামি কালার হয়ে গিয়েছে তখন আমি আগে থাকতে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম হাঁসের মাংস, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নিব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। আর একটু সময় নিয়ে এই কাজটাও করবেন, কারণ হাঁসের মাংস দিয়ে যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা বলবে না, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। যত ভালো করে কষিয়ে নেবেন মাংসটা খেতে কিন্তু তত মজা হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে দেখেন 10 থেকে 15 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা হাঁসের মাংস থেকে পানি বেরিয়েছে। আর এগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন হাঁসের মাংসের উপরে তেল ভেসে উঠবে, তখন বুঝবেন মাংসটা কষিয়ে নেওয়া হয়েছে।
আর যারা আমরা পুরান রাঁধুনি তাদেরকে তো বলতে হবে না কিভাবে হাঁসের মাংস কষাতে হয়। যারা নতুন রাঁধুনি তারা অবশ্য আমার এটা দেখে বুঝতে পারছেন আমি কতক্ষণ সময় নিয়ে এই মাংসগুলোকে কষিয়েছি। বেশ অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এই মাংসগুলোকে কষিয়েছি। আর কষানোর উপরে কিন্তু স্বাদটা নির্ভর করে, এটা আমি সব ভিডিওতে বলি, আজও তাই বললাম। আপনারা চেষ্টা করবেন সময় নিয়ে যে কোনো তরকারি হোক কষিয়ে নেবে, দেখবেন তরকারিটা খেতে কিন্তু অন্যরকম একটা স্বাদ হবে। তারপর আমি এ পাশের চুলাতে আলু, যেহেতু নতুন আলু তাই আমি নতুন আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি আর লাল মরিচের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি। আলুগুলোকে ভেজে যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে আলুর মধ্যে, তখন আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। আর হাঁসের মাংসতে কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এখানে হাঁসের মাংসতে তেল, তারপর আপনারা ঝালটা অবশ্য আমি বাচ্চাদের জন্য একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন ঝাল, লবণ সব কিছুই। আলুগুলো দেওয়ার পর আমি মাংসের সাথে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর নতুন আলু সিদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না, যেহেতু আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। বেশ কিছুক্ষণ এভাবে আমি কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো আমি পানি দিব। আর মাংস রান্না করব, আলু দিব না তা তো হতে পারে না, কারণ আলু না দিলে তো আমার দুই বাচ্চার এক বাচ্চাও খাবে না, তাই আমি এখানে আলু দিয়েছি। আপনারা আলু ছাড়াও মাংসটা রান্না করতে পারেন। পরিমাণ মতো পানি দিয়েছি আমি এখানে, আর আমি এখানে ফুটানো গরম পানিটাই দিয়েছি। তারপর একটা চটার সাহায্যে আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর শীতকালে এই হাঁসের মাংসটা ছিটরুটি, তারপর আপনি চিতই পিঠা, খিচুড়ি যেভাবেই খান না কেন খুবই ভালো লাগে। তবে আমি হাঁসের মাংস খাই না, আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ড খাবে, আমি অন্য কিছুটা খাবো। আমি ফুটে ওঠার পরে একটা চটার সাহায্যে আবার নেড়ে দিচ্ছি, আর ঝোলটা আরও শুকানোর পর আমি নামিয়ে নিব। আমি আলুটা চেক করে নিচ্ছি, আমার আলুটা সিদ্ধ হয়েছে, মাংসগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, অনেকটা বলতে কি সম্পূর্ণই সিদ্ধ হয়ে গেছে। আর একটু সময় আমি রাখবো, ঝোলটা যাতে আর একটু কমে, তারপর আমি নামিয়ে নিব। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি না খেলে কি হবে, আমার হাজব্যান্ড আর সন্তান বলেছে এটা খেতে খুবই ভালো লেগেছে তাদেরকে। কাল অবশ্য আমি তাদেরকে চিতই পিঠা তৈরি করে দিব, হাঁসের মাংস দিয়ে খাবে। আর আমার মতো কে কে এরকম আছেন হাঁসের মাংস খান না, তারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। দেখেন আমার হাঁসের মাংসটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, আলু তার একটু ঝোল টানবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।